আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রেসিপি নিয়ে আসলাম ছোট মাছের পাঁচমিশালি মাছের রেসিপি। অনেকেই আছেন ছোট মাছ অনেক পছন্দ করেন, আবার অনেকেই ছোট মাছ পছন্দ করেন না। আমার ছোট মাছটা খুবই পছন্দ। ছোট মাছটা হলে আমি এক প্লেট ভাত খেয়ে নিতে পারি ইনশাল্লাহ, আর কিছুই লাগে না তার সাথে। মাছে পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো হয়, এই জন্য একটু বেশি করে দিয়েছি। এর সাথে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, লবণ, কাঁচামরিচ, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে। আগে থেকে যদি এটা চটকে মাখানো যায় তাহলে পরে টেস্টটা ভালো আসে। হাত দিয়ে এভাবে চটকে চটকে মেখে তারপরে দেব, কারণ কাঁচামরিচটা একটা আলাদা স্বাদ আছে, সেইটা যদি এভাবে চাটকানো যায় তাহলে পরে বের হলে খেতেও ভালো লাগবে এবং আলাদা একটা সুন্দর স্বাদ আসে মুখে। এর জন্য এভাবে দিয়ে এবার ছোটো মাছগুলো দিয়ে দেবো। পাঁচ মিশালি মাছ, বিভিন্ন ধরনের মাছ ছিল, ওটা দিয়ে আবার একটু তেল দিয়ে ভালোভাবে মেখে আবার তেল দিয়ে আবার একটু মেখে এরপরে আমি পানি দিয়ে দেব। পানিটা আসলে একবারে দিলেই ভালো হয়, এই জন্য আমি পানিটা একবারে দিয়ে দেব। আপনারাও চেষ্টা করবেন পানিটা একবারে দেয়া। এই যে তেলটা দিয়ে দিলাম, এবার ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে মেখে নেব, যাতে মাছের সাথে একেবারে মনে হয় যে রান্নাই হয়ে গেছে, মাখালেই মনে হচ্ছে যে রান্না হয়ে গেছে। এইভাবে পানিটা আবার দিয়ে দিলাম, এই পানিটুকুই রান্না হয়ে যাবে। হালকা আঁচে অনেকক্ষণ ধরে রান্নাটা করবেন, তাহলে ছোটো মাছটা খেতে ভালো লাগে। তাড়াহুড়া করলে ছোটো মাছটা যেহেতু অল্প পানি দেয়া হয়, মাছটা সিদ্ধ হতেও তো একটা সময় লাগবে, এই জন্য হালকা আঁচে রান্না করবেন। বেশি তাড়াহুড়া করলে কিন্তু মাছটার টেস্টটা আসবে না, এই জন্য হালকা আঁচে এভাবে রান্না করবেন। আমি একটু টমেটো দিয়ে দিলাম। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আমার জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর ধনিয়া পাতা তো ছোটো মাছে দিতেই হবে, এর তো কোনো কথাই নেই, বাসায় যদি থাকে অবশ্যই দিবেন। এই যে রেডি হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে মাছটা হয়ে যাবে। আর গরম ভাতের সাথেই খেতে বসে যাব একটু পরেই। দেখেন দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও ঠিক তেমনই মজা হয়েছিল। এই যে রেডি হয়ে গেছে, এখনই খেয়ে নেব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।